যে আমলটি করলে আপনার জীবনের সমস্ত চাহিদা পূরণ হবে বা যে দোয়াটি পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের সমস্ত চাহিদা পূরণ করে দেবেন। আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব যে এমন একটি আমল আছে, এমন একটি দোয়া আছে যেটা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের সমস্ত চাহিদাকে পূরণ করে দেবেন এবং আপনাকে ক্ষমা করে দেবেন। আমরা সবাই কিন্তু কম বেশি চাই যে এমন একটা আমল করব যেটার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের সমস্ত চাহিদাকে পূরণ করে দেবেন, কিন্তু সেটা আমরা অনেক সময় পারি না। আজকের এই ভিডিওতে আমরা সেই আমলটার বিষয়ে, সেই দোয়াটার বিষয়ে আলোচনা করব যে দোয়াটা পাঠ করলে, যে আমলটা করলে আপনার জীবনের সমস্ত চাহিদা পূরণ হয়ে যাবে এবং এই আমলটি করে ফলাফল পেয়েছেন বা চাহিদা পূরণ হয়েছে তেমন একটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে করে বিষয়টা আপনারা সঠিকভাবে বুঝতে পারেন। আর মজার বিষয় হচ্ছে এই ঘটনাটি তাবে তাবেনদের পরের ঘটনা, সম্ভবত যখন ইসলামিক শাসন ছিল সেই সময়ের ঘটনা। একবার এক দম্পতি ঋণের কারণে অনেক বেশি টেনশন করছিলেন, কারণ ঋণের বোঝা এতটাই ছিল যে সেটা তারা কোনোভাবেই পরিশোধ করতে পারছিলেন না। তো হঠাৎ করে তাদের মাথায় আসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, যে হাদিসের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজান তুকফা হাম্মুক ওয়ায়ুক ফারলাকা জাম্বুক, অর্থাৎ যে ব্যক্তি বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার সমস্ত দুশ্চিন্তা দূর করে দেবেন এবং তাকে ক্ষমা করে দেবেন। যেই ভাবনা সেই কাজ। তার স্ত্রী বলল যে আজকে সারা রাত্রে আমরা দরুদ শরীফ পাঠ করব, এবং তারা দরুদ শরীফ আমল করতে শুরু করে দিল। দরুদ শরীফ পাঠ করতে করতে সেই রাত্রে তারা ঘুমিয়ে পড়ল এবং ঘুমের মধ্যে স্বপ্নে দেখল, স্বপ্নের মধ্যে কোনো একজন ব্যক্তি এসে তাদেরকে বলল যে এই শহরের যে ব্যক্তি গভর্নর তার কাছ থেকে তোমরা 1000 রৌপ্য মুদ্রা নিয়ে আসবে। যখন সকাল হলো তখন তারা ইতস্তত বোধ করতে করতে সেই গভর্নরের কাছে গেল। গভর্নরের কাছে যাওয়ার পরে গভর্নরের যারা দারোয়ান ছিল তারা তাদেরকে বাধা দিল। দারোয়ান কোনো মতেই তাদেরকে ভেতরে প্রবেশ করতে দিচ্ছিল না। তাদেরকে যখন নাম জিজ্ঞেস করা হলো তখন সেই ব্যক্তি তার নামটা বললেন। যখনই সেই ব্যক্তির নাম শুনল তখন দারোয়ান গিয়ে গভর্নরের কাছে বলল যে অমুক ব্যক্তি আপনার সঙ্গে দেখা করতে চাইছে। গভর্নর এই নাম শোনার পরে অনেক বেশি খুশি হয়ে গেলেন এবং তাদেরকে সসম্মানে গভর্নরের কাছে হাজির করার জন্য বললেন। যখন গভর্নর সেই ব্যক্তিদেরকে দেখলেন তখন বললেন যে আপনারা বলুন আপনাদের কি প্রয়োজন। তখন সেই ব্যক্তি বললেন যে আজকে স্বপ্নে আমি দেখেছি কোনো একজন ব্যক্তি এসে আমাকে বলল যে আপনার কাছ থেকে 1000 রৌপ্য মুদ্রা নিতে। তখন সেই ব্যক্তি বললেন যে আমিও এটা স্বপ্নে দেখেছি, আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনাকে 1000 রৌপ্য মুদ্রা দিতে। ঘটনাটি এমন, যে ব্যক্তি স্বপ্নে দেখছিলেন সেই ব্যক্তিকে একজন ব্যক্তি এসে বললেন যে গভর্নরের কাছে যাবে, গভর্নর প্রতিদিন যে পরিমাণ দরুদ শরীফ পাঠ করে সেই পরিমাণ দরুদ শরীফ পাঠ না করে আজকে রাত্রে ঘুমিয়ে পড়েছে, তাই তার ফাইন স্বরূপ আজকে তাকে 1000 রৌপ্য মুদ্রা তোমাকে দিতে হবে। সেই ব্যক্তির ঋণ ছিল মাত্র 500 রৌপ্য মুদ্রা, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরুদের বরকতে তাকে 1000 রৌপ্য মুদ্রা দিলেন। কিন্তু এর মধ্যে একটা সমস্যা ঘটে গেল, আর সেটা হচ্ছে যে ব্যক্তি তার কাছে টাকা পেত বা ঋণ পেত সেই ব্যক্তি গিয়ে কাজীর কাছে বিচার দিয়ে দিয়েছে। যখন কাজীর কাছে সেই ব্যক্তি বিচার নিয়ে গিয়েছে তখন এই ব্যক্তিকে ডাকা হলো। যখন এই ব্যক্তি হাজির হলেন তখন কাজী সাহেব দেখে অবাক, কারণ কাজী সাহেবও একই স্বপ্ন দেখেছে। কাজী সাহেব সেই ব্যক্তিকে বললেন যে আপনার পক্ষ থেকে আমি এই ঋণটা পরিশোধ করে দিচ্ছি। এবং যে ব্যক্তি ঋণ পেতেন সেই ব্যক্তিও তো সব কিছু দেখে অবাক। তিনি বললেন যে আমি আর ঋণ নেব না, আমি তাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এক রাত্রি দরুদ শরীফ পাঠ করার বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঋণকে পরিশোধ করে দিলেন এবং উপরন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ১৫০০ রৌপ্য মুদ্রার ব্যবস্থা করে দিলেন, যেখানে তার ঋণ ছিল মাত্র ৫০০ রৌপ্য মুদ্রা, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ১৫০০ রৌপ্য মুদ্রার ব্যবস্থা করে দিলেন শুধুমাত্র দরুদ শরীফের বরকতে। একবার চিন্তা করতে পেরেছেন যে দরুদ শরীফ কতটা পাওয়ারফুল আমল? শুধুমাত্র দরুদ শরীফ পাঠ করলে দরুদ শরীফের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পুরো জীবনটাকে পরিবর্তন করে দিতে পারেন। কয়েকদিন আগে একটা ভিডিও দেখছিলাম, ওই ভিডিওতে একজন ইসলামিক স্কলার তিনি বলছিলেন, কোনো ব্যক্তি যদি তার জীবনে পরিপূর্ণ শান্তি পেতে চায়, সব কিছু দ্বারা সমৃদ্ধ হতে চায়, তাহলে সে যেন বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করে। কারণ দরুদ শরীফের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবন থেকে অশান্তি, টেনশন, দুশ্চিন্তা সব কিছু দূর করে দেন এবং জীবনের যে চাহিদাগুলো আছে সেগুলো পূরণ করে দেন। এক হাদিসের মধ্যে দরুদের বরকত সম্পর্কে বলা হয়েছে, এক সাহাবা জিজ্ঞেস করছিলেন, হে আল্লাহ রসুল, আমি আপনার উপর অনেক দরুদ পাঠ করি, তাহলে আমার কত দরুদ আপনার জন্য উৎসর্গ করব? তিনি বললেন, তুমি যা ইচ্ছা তাই করো। আমি বললাম, এক চতুর্থাংশ। তিনি বললেন, তুমি যা ইচ্ছা তাই করো, আর যদি আরও বেশি করো তাহলে তা তোমার জন্য উত্তম। আমি বললাম অর্ধেক। তিনি বললেন, তুমি যা ইচ্ছা তাই করো, আর যদি আরও বেশি করো তাহলে তা তোমার জন্য উত্তম। সাহাবা বললেন, 2/3। তিনি বললেন, তুমি যা ইচ্ছা তাই করো, আর যদি আরও বেশি করো তাহলে তা তোমার জন্য উত্তম। সাহাবা বললেন, আমার সমস্ত প্রার্থনা কি আপনার নামে উৎসর্গ করব, অর্থাৎ সমস্ত প্রার্থনা জুড়ে শুধুমাত্র দরুদ শরীফ পাঠ করব? তিনি বললেন, তাহলে তোমার দুশ্চিন্তা দূর হবে এবং তোমার পাপ ক্ষমা করা হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ কোনো ব্যক্তি যদি তার সমস্ত প্রার্থনা অর্থাৎ দোয়ার পুরো সময়টায় যদি নিজের ব্যাপারে কোনো কিছু না চেয়ে শুধুমাত্র আল্লাহ রসুলের প্রতি দরুদ পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত চাহিদা বা তার যেটা প্রয়োজন ছিল বা সে যে বিষয়ে দোয়া করত সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিয়ে দেবেন, অর্থাৎ তার চাহিদাকে পূরণ করে দেবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পাপকে ক্ষমা করে দেবেন। এর চাইতে বড় পুরস্কার আপনি কি পেতে চান বলুন? এর চাইতে বড় আমল আর কি হতে পারে? আপনি আপনার কোনো বিষয় আল্লাহর কাছে না চেয়ে শুধুমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পেশ করবেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো জানেন যে আপনার কি প্রয়োজন, সেটা আল্লাহ তাআলা নিজ ইচ্ছায় পূরণ করে দেবেন। এটাই হচ্ছে দরুদ শরীফের বরকত। অনেক সময় এমন হয় না যে আমরা যখন দোয়া করতে যাই তখন ঠিকঠাক মতো দোয়া করতে পারি না, কোনো কিছু মনে আসে না, কোনটা আগে বলবো কোনটা পরে বলবো, কিভাবে বলবো, কিভাবে শুরু করব, এটা আমরা ঠিকমতো পারি না বা ঠিকমতো দোয়া করতে পারি না, ঠিকমতো মনের ভাব প্রকাশ করতে পারি না। যদি আপনার এমন সমস্যা হয় তাহলে প্রথমে আপনি আল্লাহর প্রশংসা করে নেবেন এবং যতক্ষণ পারবেন ততক্ষণ দরুদ শরীফ পাঠ করে আবার আল্লাহর প্রশংসা করে হাত দোখানা নামিয়ে ফেলবেন। এটাই হয়ে যাবে আপনার পরিপূর্ণ দোয়া করা, এটাই হয়ে যাবে আপনার পরিপূর্ণ মনের ভাব আল্লাহর নিকটে প্রকাশ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু জানেন এবং বোঝেন। এই দরুদ শরীফের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রয়োজনটাকে পূরণ করে দেবেন এবং আপনি যেটা বোঝাতে চাইছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাও বুঝে নেবেন।
আপনার আর বাড়তি করে কোনো কিছু চাওয়া লাগবে না, বাড়তি করে কোনো কিছু বলা লাগবে না, বা বাড়তি করে কোনো দোয়া করা লাগবে না। দরুদ শরীফ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেছেন, তোমরা জুম্মার রাত্রে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করো। আমরা কয়জনই বা পারি? আমরা তো সব সময় আল্লাহ এটা দিল না, সেটা দিল না, এটা নিয়ে ব্যস্ত থাকি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর রাস্তা বলে দিয়েছেন, কত সুন্দর আমল বলে দিয়েছেন, সেটার দিকে আমরা মোটেও ঝুঁকি না, সেটার দিকে আমরা মোটেও মনোযোগ দিই না, শুধুমাত্র অভিযোগই করতে থাকি। একটা হাদিসের মধ্যে বলা হয়েছে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারের উপর খুতবা দেওয়ার জন্য উঠছিলেন, তখন প্রথম ধাপিতে পা দিয়ে বললেন আমিন, দ্বিতীয় ধাপিতে পা দিয়ে বললেন আমিন, এবং তৃতীয় ধাপিতেও পা দিয়ে বললেন আমিন। যখন খুতবা শেষ হয়ে গেল তখন সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এইভাবে আমিন কেন বলছিলেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, যখন প্রথম ধাপিতে পা দিলাম তখন জিবরিল আমিন আমার কাছে এসে বলল, যে ব্যক্তি রমজান মাস পেল এবং নিজের গোনাহ খাতা ক্ষমা করে নিতে পারল না, সেই ব্যক্তি ধ্বংস হোক। তখন আমি বলেছি আমিন। এবং যখন দ্বিতীয় ধাপিতে পা দিলাম তখন জিবরিল আমিন এসে বলল, যে ব্যক্তি বৃদ্ধ পিতামাতা পেল এবং নিজের গোনাহ ক্ষমা করে নিতে পারল না, সেই ব্যক্তি ধ্বংস হোক। তখন আমি বলেছি আমিন। এবং যখন তৃতীয় ধাপিতে পা দিলাম তখন জিবরিল আমিন এসে বলল, যে ব্যক্তি আপনার নাম শুনল অর্থাৎ মোহাম্মদ শুনল এবং আপনার প্রতি দরুদ শরীফ পাঠ করল না, সেই ব্যক্তি ধ্বংস হোক। তখন আমি বলেছি আমিন। সুবহানাল্লাহ, একবার চিন্তা করতে পেরেছেন জিবরিল আমিন কত বড় মাপের ফেরেশতা? তিনি বলছেন মোহাম্মদের নাম শুনলে তার প্রতি দরুদ শরীফ পাঠ করতে হবে। অর্থাৎ আমি এই ভিডিওতে কতবার যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম, আপনারা হয়তো আমার সাথে সাথে সেটা বলেননি। যখনই মোহাম্মদ শুনবেন তখনই সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, না হলে আপনার উপরে বদদোয়া থাকলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জিবরিল আমিন ফেরেশতার দুজনই বদদোয়া করেছেন। তাই সেই বদদোয়া থেকে যদি বাঁচতে চান তাহলে অবশ্যই নাম শোনা মাত্রই দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফের মধ্যে সবচাইতে ছোট দরুদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং বড় দরুদ হচ্ছে দরুদে ইব্রাহিম, যেটা আমরা নামাজের শেষ বৈঠকে পড়ে থাকি। এটা অনেক গুরুত্বপূর্ণ দরুদ শরীফ। তবে আপনার সময় অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী আপনি যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আশা করি ইনশাআল্লাহ দরুদ শরীফ ফজিলত সম্পর্কে বুঝতে পেরেছেন। যদি দরুদ শরীফ সঠিকভাবে আমল করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার চাহিদা, আপনার প্রয়োজনকে পূরণ করে দেবেন এবং আপনাকে ক্ষমা করে দেবেন, আপনার অন্তরে প্রশান্তি দেবেন। পরিশেষে আল্লাহর নিকটে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে দরুদ শরীফের উপর বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন, আমিন। এবং আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা যদি আপনাদের বাস্তব জীবনের দোয়াগুলোর গল্প আমাদের সঙ্গে শেয়ার করতে চান তাহলে আমাদের ইমেল আইডির মাধ্যমে শেয়ার করতে পারেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা ডেসক্রিপশনেও লিখে দিচ্ছি।